প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে আমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর এই 404 পাতার 11 দাগের এই 1 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার অতিভুজের দৈর্ঘ্য 9 সেমি এবং অপর একটি বাহুর দৈর্ঘ্য 5.5 সেমি। ওই ত্রিভুজের একটি অন্তর্বৃত্ত অঙ্কন করে অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য লেখো, ঠিক আছে? খুবই সহজ অঙ্ক। আমাদের একটি এখানে সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে যার অতিভুজের দৈর্ঘ্য দেওয়া রয়েছে 9 সেমি এবং অপর একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে 5.5 সেমি, ঠিক আছে? আমাদের এই ত্রিভুজটি অঙ্কন করে ত্রিভুজের একটি অন্তর্বৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে? তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ দুটি নেই, ঠিক আছে? প্রথম পরিমাপটি হচ্ছে 9 সেমি। দেখো, এই যে শূন্যের বড় দাগ, এখান থেকে হিসেব শুরু হয়, এই যে 9-এর বড় দাগ এই পর্যন্ত, এই দুই বিন্দু যুক্ত, এটি হচ্ছে 9 সেমি। দ্বিতীয় পরিমাপটি হচ্ছে 5.5 সেমি। এই যে এখান থেকে হিসেব শুরু, এই যে 5.5 মানে ছোট ছোট দাগগুলি 1 2 3 4 5, দুই বিন্দু যুক্ত, এটি হচ্ছে 9 সেমি, এটি হচ্ছে 5.5 সেমি। এখন আমরা এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি নেব। এই রশ্মিটি আমরা পরিমাপ ছাড়া প্রায় 12 সেমির মতো নিলাম, ঠিক আছে? এই যে এখানে বিন্দু করে নাম দিতে হবে বি, ডান দিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দেবো এখানে এক্স। আমাদের এখানে যেহেতু সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তো আমরা জানি যে ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। তাই আমরা এই বি বিন্দুতে এখানে প্রথমে একটি 90 ডিগ্রি কোণ অঙ্কন করব, ঠিক আছে? তো 90 ডিগ্রি কোণটি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাসটি এই যেভাবে যে কোনো একটি পরিমাপ চিকন করে নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে আমরা একটা অর্ধবৃত্তাকার চাপ কেটে নেব, ঠিক আছে? এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই অর্ধবৃত্তাকার চাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এখন আমরা এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এদিকে আমরা একটু বড় করে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে? এখন আমরা এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে? এখন এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, আমরা এখন স্কেল দ্বারা এই যে এই বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে আমরা এদিকে একটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে? তো রশ্মিটি আমরা অবশ্যই এই 5.5 সেমির থেকে বেশি নেব। দেখো, এই আমরা প্রায় 7 সেমির মতো নিলাম, ঠিক আছে। এদিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দিই আমরা এদিকে ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই 5.5 সেমির পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নিতে হবে, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই ওয়াই রশ্মির দিকে কেটে নেব। এই একইভাবে আমরা এই 9 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে। এই যে এভাবে নিতে হবে, নিয়ে এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই যে এখানে বসাতে হবে, ঠিক আছে। বসিয়ে আমরা এই উপর থেকেই যে নিচে এদিকে কাটবো, ঠিক আছে। আমরা 9 সেমির পরিমাপটা নিয়ে এই বিন্দুতে বসিয়ে এখানে কেটেছি, ঠিক আছে। কারণ প্রশ্নে আমাদের উল্লেখ করে দেওয়া রয়েছে 9 সেমির পরিমাপটি হচ্ছে ত্রিভুজটির অতিভুজ। তো এই যে এটি হচ্ছে অতিভুজ, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দেব আমরা এ, এই বিন্দুর নাম দেব আমরা সি। এখন আমরা স্কেল দ্বারা এই এ আর সি বিন্দু দুটি যুক্ত করে দেব। এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি সমকোণী ত্রিভুজটি অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করব। তো অন্তর্বৃত্তটা অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাসের যে কোনো পরিমাপ এই যেভাবে চিকন করে নেব, যে কোনো পরিমাপ, ঠিক আছে। নিয়ে আমরা প্রথমে এই সি কোণের অন্তর সমদ্বিখণ্ডক অঙ্কন করব। তো দেখো যে কোনো পরিমাপ এভাবে পেন্সিল কম্পাস দিয়ে নেব, নিয়ে সি বিন্দুতে বসাবো, বসিয়ে এই যে এভাবে একটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। নিয়ে এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এখানে বসাবো আমরা, বসিয়ে এখানে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই আর দেখো এই যে বি কোণের দিকে এদিকে আমরা কিন্তু ইতিমধ্যে একটি বৃত্তচাপ কেটে নিয়েছি যখন আমরা 90 ডিগ্রি কোণটি অঙ্কন করি, ঠিক আছে। তো আমাদের এই বৃত্তচাপটি এখন আমরা কাজে লাগাবো। আমরা এই যে এই পরিমাপটি যে কোনো পরিমাপ নিয়েছি আমরা এটি, এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই যে এখানে একটি বৃত্তচাপ, এরপর এই পরিমাপটি এই যে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই এখন আমরা এই সি বিন্দু আর এই বিন্দু, এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে এই বিন্দু, এই দুটি বিন্দু আমরা এদিকে যুক্ত করে দেবো, ঠিক আছে। যুক্ত করে আমরা এদিকে সি কোণের অন্তর সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব। এই একইভাবে আমরা এই বি বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে আমরা বি কোণের অন্তর সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই আমরা এই যে সি কোণের অন্তর সমদ্বিখণ্ডক আর বি কোণের অন্তর সমদ্বিখণ্ডক দুটি অঙ্কন করলাম, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এই দুটি অন্তর সমদ্বিখণ্ডক পরস্পর এই যে এখানে ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দিয়ে আমরা আই। এখন আমরা এই আই বিন্দু থেকে এই বিসি বাহুর উপরে এদিকে একটি লম্ব অঙ্কন করব, ঠিক আছে। তো লম্বটি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই আই বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এখানে একটি অর্ধবৃত্তাকার চাপ নেব এই যে এখানে, ঠিক আছে, বা অর্ধবৃত্ত একটি এঁকে নেব। তো অর্ধবৃত্তাকার চাপটি আমরা এমনভাবে নেব যাতে এই যে বি বিন্দুর বাইরে না যায়, ঠিক আছে।
এই যে এভাবে আমরা নেব, ঠিক আছে। নিয়ে এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেলাম এখানে বসাবো, বসিয়ে নিচে বৃত্তচাপ কেটে নেব। এই নিয়ে এই যে এখানে বিন্দু উৎপন্ন হচ্ছে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই এখন আমরা এই যে এখানে বিন্দু পেলাম, এই বিন্দু আর এই আই বিন্দু, এই দুটি বিন্দু এখন আমরা ভালোভাবে যুক্ত করে এদিকে লম্বটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই লম্বটি এই যে এখানে ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দেবো আমরা ডি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই I R D দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে আমরা ভালোভাবে I R D দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। নিয়ে আমরা এখানে অন্তর্বৃত্তটি অঙ্কন করব। আমাদের কাঁটাটি কিন্তু এই আই বিন্দুতে বসা থাকবে, ঠিক আছে। বসিয়ে আমরা এখানে অন্তর্বৃত্তটি অঙ্কন করব। দেখো এই অতিভুজটির পরিমাপ দেওয়া রয়েছে প্রশ্নে 9 সেমি, এই বাহুটি হচ্ছে 5.5 সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি সমকোণী ত্রিভুজের অন্তর্বৃত্তটি অঙ্কন করলাম। এখন আমরা এই চিত্রটির বা সম্পাদ্যটির নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব, ঠিক আছে। তোমরা পরীক্ষা খাতায় ভালোভাবে লিখবে। সুতরাং এ বি সি সমকোণী ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করা হলো, যার অন্তর্ব্যাসার্ধ আইডি সমান, আমরা স্কেল দ্বারা আইডির পরিমাপ মেপে নেব, 1.7 সেমি প্রায়, ঠিক আছে, 1.7 সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।